অ্যাড ক্যাম্পেইনের দুইটা পার্ট কাভার করেছি, অর্থাৎ আমরা অ্যাডের ক্যাম্পেইন লেভেল এবং অবজেক্টিভ একটা পার্ট আমরা কাভার করেছি, তারপরে আমরা অ্যাড সেটটা কাভার করেছি। হ্যাঁ, অ্যাড সেটে এখন আমরা অ্যাড ওয়ানটা কাভার করব, অর্থাৎ আমরা মূলত অ্যাড সেটে মেলের জন্য একটা অ্যাড সেট তৈরি করেছি। সেই অ্যাড সেটের মধ্যে আমরা অ্যাড ওয়ান, তার মানে হচ্ছে ভিডিও ওয়ান, সেটা কি করব আমরা ফর্মাল শু, সেটার উপরে আমরা একটা অ্যাড কাভার করব, ঠিক আছে। তার মানে আমরা এখন কোথায় আছি, আমরা আছি হচ্ছে ক্যাম্পেইন লেভেলটা কাভার করেছি, তারপরে অ্যাড সেট লেভেলটা কাভার করেছি, এখন অ্যাড, এখন ফার্স্ট অ্যাডের বিষয়টা আমরা কাভার করব। তাহলে প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আমি কাভার করবো, ডিটেলস আপনারা খুব সুন্দরভাবে বুঝে নেবেন। এখন অ্যাডের পার্টটা শেষ হলে আমাদের পুরো সেলস ক্যাম্পেইনের অ্যাডটা কাভার হয়ে যাবে, আমরা পাবলিশ করতে পারবো, ঠিক আছে। তো প্রথমে কি অ্যাডের নাম, আমাকে এখানে অ্যাডের একটা নাম দিতে হবে। তাহলে আমরা সেই অ্যাডের নাম দিয়ে দিই, যেহেতু আমাদের ক্যাম্পেইনটা তৈরি করতেছে বাটার ইট সেলসের উপরে ভিত্তি করে, তাহলে প্রথম কি আমরা ক্যাম্পেইনের নামের উপর ভিত্তি করে আমরা হচ্ছে অ্যাড সেটের নাম দিচ্ছি, অ্যাড সেটের নামের উপর ভিত্তি করে আমরা অ্যাডের নাম দেবো। তার মানে আমরা এখানে দেই বাটা ঈদ সেলস ফর মেল। আচ্ছা, এবং এই অ্যাড সেটটা আমরা কিসের জন্য কভার করব? অ্যাডটা এটা মূলত হচ্ছে ফর্মাল শু, ঠিক আছে, মেলের জন্য, এবং এটা কি ফর্মাল শু, ঠিক আছে, মেল ফর্মাল শু আমি লিখে দিই যাতে আমাদের চিনতে সুবিধা হয়, ঠিক আছে, ফর্মাল ফর্মাল শু, ঠিক আছে, অ্যাডসেটটার নাম আমি কভার করলাম। আচ্ছা, তার মানে একটা বিষয় মাথায় রাখেন যে আমরা সুন্দরভাবে কিন্তু একটা প্যাটার্নে যাচ্ছি, সেই প্যাটার্নটার উপরে ভিত্তি করে আমি নামগুলা সেট করেছি যে ক্যাম্পেইন লেভেলে বাটার ঈদ সেল দুই হাজার পঁচিশ ক্যাম্পেইন লেভেলে আমি যাতে দেখে বুঝতে পারি। আর এটা কি ক্যাম্পেইন লেভেলের ভিতরে একটা অ্যাড সেট আমি তৈরি করছি, সেটা হচ্ছে মেলের জন্য, এবং সেই মেল অ্যাড সেটের ভিতরে আমি একটা অ্যাড তৈরি করতেছি ফর্মাল শুর জন্য, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা স্টেপ বাই স্টেপ নিচের দিকে আগাবো। আইডেন্টিটি, আপনি কোন পেজ থেকে অ্যাডটা রান করতে চান, আপনি ড্রপ ডাউনে ক্লিক করবেন। আপনি যখন বাইরে কাজ করবেন তখন তো বাইরে অ্যাক্সেস নিয়ে নেবেন, ঠিক আছে। এই ড্রপ ডাউনে ক্লিক করলে আপনার এই ফেসবুক প্রোফাইলের আন্ডারে বা আপনি যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট থেকে অ্যাড রান করতেছেন, অ্যাড থেকে অ্যাড রান করতেছেন, মূলত এই প্রোফাইলের আন্ডারে আপনি যে পেজগুলো থাকবে সেই পেজগুলো এখানে শো করবে। সেখান থেকে আপনি ইন্ডিকেট করে দিবেন কোন পেজটার জন্য আপনি, অর্থাৎ বাইরের কোন পেজটা সেটা আপনাকে ইন্ডিকেট করে দিবেন, ঠিক আছে। আমার এটা আমি ইন্ডিকেট করে দিলাম। আচ্ছা, এখানে যেটাই থাকুক সেটা যদি সেটার জন্য যদি অ্যাড রান করেন তাহলে তো সেটা ঠিক থাকবে, যদি না থাকে তাহলে আপনি এখানে ড্রপডাউনে ক্লিক করে আপনি সুন্দরভাবে কোন পেজের জন্য অ্যাডটা রান করছেন সেটা আপনি সেট করে দিবেন, ঠিক আছে। এবং আমরা কি অ্যাড প্রিভিউ, আমরা যাতে পুরো এটা সেট করে তার জন্য অ্যাড প্রিভিউতে ক্লিক করে আমরা এটা অন করে দিই, যাতে পুরো অ্যাডটা আমরা যেভাবে তৈরি করবি এখানে শো করে আমরা ডিটেলস বুঝতে পারি, ঠিক আছে, ডিটেলস আমরা বুঝতে পারি। আচ্ছা, তারপরে আমরা যাব হচ্ছে অ্যাড সেট আপ। এটা খুব সুন্দরভাবে বোঝেন অ্যাড সেট আপ। এখানে আপনার আছে ক্রিয়েট অ্যাড, আপনি কি এখানে অ্যাড তৈরি করতে চাচ্ছেন? আচ্ছা, ড্রপ ডাউনে যদি ক্লিক করেন দেখেন এখানে ইউজ এক্সিস্টিং পোস্ট, তার মানে এখানে দুইটা বিষয় খুব ভালো মতো আপনি বুঝে নেন একটু, ঠিক আছে। আর ইউজ ক্রিয়েটিভ হাব মকআপ, মূলত আমাদের এই দুইটা বিষয় বেশি প্রয়োজন হবে। সেই দুইটা বিষয় কি, এখানে অটো থাকবে যে ক্রিয়েট অ্যাড, মানে আপনি কি এখন এই অ্যাড ক্যাম্পেইনের মধ্যে ক্রিয়েটিভ, তার মানে হচ্ছে ইমেজ বা ভিডিও দিতে চাচ্ছেন বা আপনি কি সেট করতে চাচ্ছেন। এখন আরেকটা কি, হয়তোবা আপনি এই ফেসবুক পেজের মধ্যে আগে পোস্ট করেছেন, যে কন্টেন্টটা আপনি মার্কেটিং করবেন অর্থাৎ অ্যাড রান করবেন সেটা হয়তোবা আগে পোস্ট করা আছে, সেটা হতে পারে ভিডিও, হতে পারে ইমেজ, ঠিক আছে। যদি আগে পোস্ট করা থাকে তাহলে আপনি ইউজ এক্সিস্টিং পোস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি এখন নিচের দিকে জায়গা পাবেন, ঠিক আছে। মূলত এখানে যে শো মোর ডিটেলস, এখানে ক্লিক করেও আপনি এই জায়গার জন্য ভিতর থেকে একটা অ্যাড রান করার জন্য, অর্থাৎ আপনি যেই পোস্টটা আগে করেছেন সেই পোস্টটা আপনি এখানে সেট করে দিতে পারবেন, ঠিক আছে, সেট করে দিতে পারবেন। যেমন এখানে যে অ্যাডের সোর্স, আমরা নিচের দিকে গেলে আরও স্টেপ বাই স্টেপ বুঝতে পারবো, ঠিক আছে। ক্রিয়েটিভ সোর্স আর ম্যানুয়ালি আমরা আরও অনেকগুলি স্টেপ আছে আমরা বুঝতে পারবো। তো যদি আপনার অ্যাড আগে থেকে পোস্ট করা থাকে তাহলে আপনি এই অপশনটা ক্লিক করে, অর্থাৎ মূলত ইউজ এক্সিস্টিং পোস্ট এটা ক্লিক করে আপনি ওই ফেসবুক পেজের পোস্টটা ডাইরেক্ট নিয়ে আসতে পারবেন। কিন্তু আমরা কি করব, আমরা মূলত এটা করব না, আমরা এখন নতুন একটা পোস্ট করব, আপনাদের দেখানোর জন্য শেখানোর জন্য নতুন একটা পোস্ট করব অ্যাডের মধ্যে, ঠিক আছে, অ্যাডের মধ্যে। তাহলে আমরা এটা ক্লিক থাকবে, এটাই থাকে। তারপর আমি বোঝানোর জন্য এটা কভার করলাম। আচ্ছা, এই ক্রিয়েট অ্যাড পোস্টের পরে আমাদের এখানে অপশন থাকবে ক্রিয়েটিভ সোর্স, বুঝছেন। এই ক্রিয়েটিভ সোর্সের মধ্যে আমরা পাবো ম্যানুয়াল আপলোড, বুঝছেন, ম্যানুয়াল আপলোড, ঠিক আছে। আর আমরা পাবো হচ্ছে ক্যাটালগ অ্যাড। তো ক্যাটালগটা এমন আমরা কভার করবো না, আমরা ম্যানুয়ালি সব কিছু করবো, ঠিক আছে, ম্যানুয়াল আপলোড ম্যানুয়ালে করব। আচ্ছা, ম্যানুয়াল আপলোডের পরে আমার এখানে টিকমার্ক দেওয়া থাকবে, এটাই থাকবে। এখন আমি ফরম্যাটের বিষয় বলি। ফরম্যাটের বিষয়ে এখানে ফ্লেক্সিবল, তারপরে single image or video, carousel ad, ঠিক আছে, কালেকশন অ্যাড। তার মানে হচ্ছে আমরা আসলে এখানে কোন ফরম্যাটটা দিতে চাচ্ছি, মূলত সিঙ্গেল একটা ইমেজ দিয়ে অ্যাড রান করব, নাকি কোনো ভিডিও দিয়ে অ্যাড রান করব, সিঙ্গেল কোনো ভিডিও দিয়ে অ্যাড রান করব, নাকি ক্যারোজেল। মূলত এই দুটা বেশি প্রয়োজন হয়। ক্যারোজেল অ্যাডটা আপনারা অনেকবার দেখেছেন কিন্তু জানেন না যে ক্যারোজেল অ্যাডটা কেমন। আমি শেখাবো ক্যারোজেল অ্যাডটা কি, স্ক্রলিং করে করে দেখতে হয়, ঠিক আছে, সাইডে ক্লিক করে করে ক্যারোজেল অ্যাড, এটা আমি শিখাবো। তা আমরা আজকে শিখবো যে একটা সিঙ্গেল ইমেজ বা ভিডিও কিভাবে আপলোড করতে হয় অ্যাডের জন্য। যাই হোক, আমরা বোঝানোর স্বার্থে একটা সিঙ্গেল ইমেজ নাই দিব। আচ্ছা, তার মানে ফরম্যাটটা এখানে আপনি এখানে ক্লিক করা থাকবে। আপনি যদি ইমেজ বা ভিডিও দিয়ে এটা কভার করতে চান তাহলে এখানে ক্লিক করা থাকবে। আর যদি আপনি অন্য কিছু দিতে চান তাহলে সেই ফরম্যাটটা আমরা নেক্সট স্টেপে আরও অনেকগুলো অ্যাড রান করবো, তখন এগুলো আরও স্টেপ বাই স্টেপ বুঝতে পারবো। এখন আমরা সিঙ্গেল একটা ইমেজ দেবো বা ভিডিও দেবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা নিচে যাব। আচ্ছা, এই জায়গায় খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে ওয়েবসাইট, তার মানে ওয়েবসাইটে ইউআরএল। আমরা মূলত এই বিষয়টা গুরুত্বপূর্ণ, একটু বুঝে নেন। আমরা কিসের মধ্যে আছে, আমরা হচ্ছে বাটা কোম্পানির একটা অ্যাড রান করব। এই অ্যাড রান করার ক্ষেত্রে আমাদের এই যে অ্যাডটা তৈরি করতেছি, এই অ্যাডটা হচ্ছে আমাদের মেলের ফর্মাল শুর জন্য। এখানে যেই অ্যাডটা তৈরি করবেন, যে ধরনের ভিডিও দিবেন, ওই ধরনের যে ল্যান্ডিং পেজ ওয়েবসাইটে, ওই ল্যান্ডিং পেজে যাতে ক্লিক করে মানুষ যায় ওই জিনিসটা দেখতে পারে। তার মানে আমি বোঝাইতে চাচ্ছি, আপনি অ্যাডের কন্টেন্ট, অর্থাৎ আপনি যে ধরনের কন্টেন্ট এখানে দিবেন ওই ধরনের কন্টেন্ট যাতে দেখার পরে ক্লিক করে মানুষ প্রতারিত না হয়, সঠিক ওই জায়গাতে পৌঁছাইতে পারে এবং যায় সে থেকে। সাপোজ এখন আমি এটা অ্যাড রান করতেছি বাটার, আমি সাপোজ বাটাতে যাচ্ছি, বাটার ওয়েবসাইটে ঢুকতেছি। এটা কিসের জন্য অ্যাড রান করতেছি আমি? অ্যাড ক্যাম্পেইন বাটা কোম্পানির, এটা হচ্ছে মেন্সের জন্য, বুঝছেন? অ্যাডসেট তৈরি করেছি মেন্সের জন্য, মেন্সের জন্য তৈরি করছে, অর্থাৎ মেন্সের আমি কি ফর্মাল শু, এই ফর্মাল শু অর্থাৎ আমার এই অ্যাডটা হচ্ছে মেন্সের ফর্মাল শুর জন্য। তাহলে ওই ফর্মাল শুর যে ল্যান্ডিং পেজের লিঙ্ক, সে এটা আমাকে দিতে হবে। তাহলে কি হবে, যখন অ্যাডটা দেখবে, দেখে মানুষজন ক্লিক করবে, তখন সঠিক জায়গায় যাতে ওয়েবসাইটে মানুষজন পৌঁছাইতে পারে। তাহলে এই ফর্মাল শুর এখানে ক্লিক করে মূলত এই ল্যান্ডিং পেজ, ঠিক আছে, এই ল্যান্ডিং পেজের লিঙ্কটা দেবো, যাতে মানুষ ফর্মাল শু নিয়ে অ্যাড চলতেছে, এই ফর্মাল শু এখানে এসে বিভিন্ন দেখে তারা পছন্দ করতে পারে, ঠিক আছে। তার মানে সঠিক লিঙ্কটা আপনাকে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে এটা আমি কপি করে নিয়ে আসলাম, এখানে আমি দিয়ে দিলাম। আচ্ছা, এখানে এখন আমি নিচের দিকে যাব। এখানে একটা বিষয় দেখেন, আমরা যেহেতু ট্রাফিকটা কোথায় নিতে চাচ্ছি, ওয়েবসাইটের ল্যান্ডিং পেজের মধ্যে, মানে ওয়েবসাইটের মধ্যে নিতে চাচ্ছি, টার্গেটের যে পেজটাকে আমি টার্গেট করেছি, যেটার জন্য আমি অ্যাড রান করতেছি, সেটাতে নিতে চাচ্ছি। আচ্ছা, যদি এটা নিতে চাই তাহলে এখানে দেখেন আরও অনেকগুলো অপশন আছে, অটোমেটিকলি হোয়াটসঅ্যাপ এখানে টিকমার্ক দেওয়া আছে। মূলত আমি তো ট্রাফিকটা নিতে চাচ্ছি আমার ওয়েবসাইটের মধ্যে, বুঝছেন, আমি কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে, তাহলে কি হোয়াটসঅ্যাপ রাখা যাবে? এটা রাখা যাবে না, এটা তুলে দিতে হবে। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি এই অ্যাডটাতে ক্লিক করে আপনার ট্রাফিকটা কোথায় যাবে, ওয়েবসাইটে যাবে নাকি আপনাকে কল করবে, নাকি আপনাকে মেসেজ করবে, মেসেঞ্জারে যাবে, নাকি ইনস্টাগ্রামে যাবে, না হোয়াটসঅ্যাপে যাবে। আমরা তো সরাসরি ওয়েবসাইটের ভিতরে দিব, তাহলে এখানে আমি নান দিব। তার মানে আমি এগুলার কোনো কিছুতেই যাতে কাস্টমার আমার কাছে না আসে, আমার ডাইরেক্ট এখানে নান দিয়ে দেবো। তার মানে কি, নান দিলে পরে দেখেন এটা উঠে গেছে, মূলত ট্রাফিকটা তাহলে সরাসরি অ্যাডের উপরে ক্লিক করে ওই পেজের ইউআরএল এ সে ঢুকে যাবে, ঢুকে দেখবে, যাচাই বাছাই করবে, করে সে প্রোডাক্ট কিনবে। ঠিক আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে আমরা যাই অ্যাড ক্রিয়েটিভ। ঠিক আছে, এই অ্যাড ক্রিয়েটিভ অর্থাৎ অ্যাড ক্রিয়েটিভের ভিতরে যদি আমি ক্লিক করি, এখানে এখানে আমরা কি পাচ্ছি, ইমেজ অ্যাড বা ভিডিও অ্যাড। আপনি এখানে যদি একটা ইমেজ দিতে চান তাহলে ইমেজে ক্লিক করবেন, ক্লিক করে আপনি ইমেজ দিতে পারবেন। যদি ভিডিও দিতে চান ভিডিওতে ক্লিক করে আপনি ভিডিওটা আপলোড করে দিতে পারবেন। ঠিক আছে, তো আমরা মূলত একটা ইমেজ দিয়ে আজকে দেখব। তাহলে আমি ইমেজে ক্লিক করলাম, দেখেন ইমেজে ক্লিক করার পরে এখানে creative setup, creative setup ইমেজের আন্ডারে এখানে একটা সোর্স লিঙ্ক, মানে যে লিঙ্কটা আমি দিয়েছি এটা সোর্স লিঙ্ক, এটা এখানে আসছে। তারপরে আমরা কি টেক্সট দেখব, দেখেন নেক্সট স্টেপ। এখন এই টেক্সটের এখানে আপনি হেডলাইন, প্রাইমারি টেক্সট, তারপরে হচ্ছে হেডলাইন, ডিসক্রিপশন, তারপরে হচ্ছে কল টু অ্যাকশন। ঠিক আছে, এখান থেকে এই টেক্সট থেকে আমরা সুন্দরভাবে সেট করে দিতে পারবো, সেট করে দিতে পারবো। আবার আমরা নেক্সট স্টেপে দিতে পারবো। তা আমরা এখান থেকে সুন্দরভাবে সেট করে দিই। কেমন সেট করে দেই? এই অ্যাডটার জন্য আমরা যদি এখানে সেট না করি আমরা পরবর্তীতে অপশন পাবো, আমরা এখানে সুন্দর করে সেট করে দিই। দেখেন এই অ্যাডটার জন্য ফর্মাল শু, এই অ্যাডটার জন্য মূলত আমি এই টেক্সট কি দিতে চাই, ঠিক আছে, কি আমি দিব। তার মানে আমি এখানে প্রাইমারি টেক্সট এখানে সুন্দরভাবে সেট করে পরবর্তীতে নিচে দেখতে পাবেন। ঠিক আছে, আমি তখনও ডিটেলস বুঝাই দেবো। এখন মনে করেন এই জায়গায় প্রাইমারি টেক্সট আমি দিয়ে দিই, সেটা হচ্ছে এই যে আমি একটা বাটার মেন্সের একটা ফর্মাল শুর জন্য এটা মূলত কাভার করতেছি, ঠিক আছে, তার উপর ভিত্তি করে আমি প্রাইমারি টেক্সট দেব, আমি হেডলাইন দেব, মানে আপনার যে প্রোডাক্ট ওই প্রোডাক্টের উপর ভিত্তি করে আপনি এটা কাভার করতে হবে।
তার মানে আমি প্রাইমারি টেক্সট, আমি কিন্তু আবারও বলতেছি, যদি এখানে না দেন আপনি নেক্সটে যাওয়ার পরেও সে অপশন পাবেন। এখানে আমি দিয়ে দিই দেখাই, এখানে বলতেছি প্রাইমারি টেক্সট এক থেকে পাঁচটা, তার মানে কি আপনি এক থেকে পাঁচটা প্রাইমারি টেক্সট এখানে দিতে পারবেন। সেখানে একটা দেওয়ার পরে যদি আরও দিতে চান তাহলে অ্যাডে টেক্সটে ক্লিক করলে আবার এরকম বক্স পাবেন, তখন ওই বক্সের ভিতরে আপনি লিখে দিতে পারবেন, ঠিক আছে। তার মানে আমি প্রাইমারি টেক্সট একটা দেই বাই, এটা কিন্তু আপনাকে ওই প্রোডাক্ট হিসাবে ওই ওয়েবসাইটের উপর ডিটেলস অ্যানালাইসিস করে এগুলো আপনাকে সেট করতে হবে, ঠিক আছে। প্রয়োজনে বাইরের হেল্প নেবেন, সমস্যা নাই। Buy formal shoes at up to suppose thirty percent, thirty percent. এটা কিন্তু বাইরের প্রোডাক্টে যদি আবার পার্সেন্টেজ থাকে তবে দিবেন। এটা হচ্ছে ওইটার উপরে অ্যানালাইসিস করে তার এই প্রাইমারি টেক্সটের মূল থিমটা হচ্ছে কাস্টমারকে আকর্ষণ করা, এটা মাথায় রাখবেন যে কাস্টমার যাতে ওইটা দেখে ক্লিক করে, এমন কোনো ইউনিক কথা ওই প্রোডাক্টের সাথে সম্পৃক্ত বা ওই প্রোডাক্টের বেনিফিট বা ফিচার নিয়ে কথা বলবেন, ঠিক আছে। বেনিফিট বা ফিচার বা ওই প্রোডাক্টের মূলত কোনো অফার থাকলে অফার নিয়ে প্রাইমারি টেক্সটে কথা বলবেন, ওই প্রোডাক্টের ফিচার নিয়ে কথা বলবেন, ওই প্রোডাক্টের বেনিফিট নিয়ে কথা বলবেন। এই প্রাইমারি টেক্সটটা এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, এটা thirty percent off by Eid offer দিয়ে দিই, যাতে মানুষজন দেখে এটা আকৃষ্ট হয়, ছোট্ট করে লিখবে, ঠিক আছে। যদি আমি আরও দিতে চাই অ্যাড বাটনে ক্লিক করলে আবার এরকম বক্স পাবো, তখন আমি দিয়ে দিতে পারবো, ঠিক আছে। তারপরে হেডলাইন, হেডলাইনটা মূলত ইমেজ। আমি একটু বলি আপনাকে, সাপোজ মনে করেন এটা হচ্ছে ইমেজ, ঠিক আছে। এই ইমেজের এখানে আপনার হচ্ছে এই যে প্রাইমারি টেক্সট, এই প্রাইমারি টেক্সটটা থাকবে উপরের দিকে, ঠিক আছে। তারপরে থাকবে হচ্ছে আপনার প্রোডাক্টটা, প্রোডাক্টের ইমেজ। তারপরে এই যে হেডলাইন, এই হেডলাইনটা থাকবে হচ্ছে আপনার নিচের দিকে, নিচের দিকে। আর এখানে আর একটা হচ্ছে ডেসক্রিপশন, অর্থাৎ এই ডেসক্রিপশন এবং হেডলাইনটা থাকবে হচ্ছে নিচের দিকে, ঠিক আছে। যাতে মানুষ এই উপরে টেক্সটটা, প্রাইমারি টেক্সটটার দিকে আকর্ষিত বোধ হয়, ইমেজটা দেখে, দেখার পরে তার হেডলাইন এবং ডেসক্রিপশন, শর্ট ডেসক্রিপশনগুলো শর্ট দেখে যাতে আকর্ষিত হয়ে ক্লিক করে, ক্লিক করার পরে তার ওয়েবসাইটে যাবে, আরও প্রোডাক্ট প্রোডাক্ট দেখবে, দেখে যাচাই বাছাই করে সে প্রোডাক্ট কিনতে পারে, ঠিক আছে। আমরা আরও ডিটেলস পরে স্টেপ বাই স্টেপ আরও বুঝতে পারবো। তার মানে আমরা হেডলাইনটা দিয়ে দিই অ্যাড টেক্সট ওপেন। আচ্ছা, হেডলাইন, হেডলাইন আমি দিই up to thirty percent Off the thirty percent off. আচ্ছা, এর এবার ডিসক্রিপশনটা একটা শর্ট ডিসক্রিপশন। আচ্ছা, এখানে হেডলাইন আপনি এক থেকে পাঁচটা দিতে পারবেন, তার মানে এখানেও আপনি সেম প্রসিডিউরে এই যে প্লাস বাটন ক্লিক করে প্রত্যেকটার ক্ষেত্রেই প্লাস বাটন ক্লিক করে আপনি আরও দিতে পারবেন। তার মানে এখানে প্রাইমারি টেক্সটে একটা দিয়েছি, আপনি প্লাস বাটনে ক্লিক করে, ঠিক আছে, আরও দিতে পারবেন, প্লাস বাটনে ক্লিক করে আরও দিতে পারবেন। এখন আপনি একটা দেন, তিনটা দেন, পাঁচটা দেন, দিবেন। তারপরে আপনি হেডলাইনে হেডলাইনে আপনি একই সিস্টেমে একটা দিয়েছে, আরও একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পর্যন্ত আপনি দিতে পারবেন। তার মানে ওই ইমেজটা বিভিন্ন জায়গায় যখন একটা যাবে বিভিন্ন এই লেখা শো করবে, যাতে কারণ একটা প্রোডাক্টের ফিচার বেনিফিট অনেকভাবেই হতে পারে। হয়তোবা দেখা যাচ্ছে যে কোনো মানুষ একটা পয়েন্টটাকে হুক করেছে, আর একটা মানুষকে আর একটা পয়েন্ট হুক করতে পারে, আর একটা মানুষকে আর একটা পয়েন্ট হুক করতে পারে। এইভাবে আপনি অনেকগুলা দেওয়া যায়, ঠিক আছে। এখন ডেসক্রিপশন সেমভাবে ডেসক্রিপশনের ক্ষেত্রেও কিন্তু আপনারা সেম প্রসিডিউরে এক থেকে পাঁচটা পর্যন্ত দিতে পারবেন। সাপোজ আমি ডেসক্রিপশনগুলো শর্ট ডেসক্রিপশন দিবেন, ঠিক আছে। ডেসক্রিপশন একটা দিই, your favourite collection, শর্টভাবে এটা একটু ডিটেলস লিখবেন। আচ্ছা, এটা কাভার করার পরে একই সিস্টেমে কিন্তু আমরা এটাও এক থেকে পাঁচটা দিতে পারব। তারপরে এখানে বলতেছে কল টু অ্যাকশন বাটন, তার মানে আপনি যে প্রোডাক্ট বা যে সার্ভিসটা দিচ্ছেন সেই সার্ভিসের সাথে সঙ্গতিপূর্ণ যেটা সেটা দিবেন আপনি, ঠিক আছে। এখানে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে no button, buy, contact us, download, আমার এখানে কোনটা সঙ্গতিপূর্ণ, এটা হচ্ছে একটা সেলসের জন্য, ঠিক আছে। আচ্ছা, যেরকম যে অর্ডার নাও আছে, আচ্ছা তারপর আমরা দেখি আর কি গেছে, play request C shop now, তাই আমরা দিই শপ নাও। এগুলো সবগুলো আছে বিভিন্ন অ্যাডের ক্ষেত্রে, বিভিন্ন প্রোডাক্ট বা বিভিন্ন সার্ভিসের ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা দিবেন। তাহলে আমরা এটার জন্য দিলাম শপ নাও, ঠিক আছে। তার মানে আমাদের টেক্সট লেভেলে যা যা কিছু আছে সব কমপ্লিট। ক্রিয়েটিভ সেটআপে কিন্তু আমরা ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেখানে ক্লিক করে এই অ্যাডের পরে ক্লিক করে ওয়েবসাইটে যে ল্যান্ডিং পেজে যাবে। আচ্ছা, তারপরে আমরা টেক্সটের এখানে সবকিছু কভার করলাম, প্রাইমারি টেক্সট, তারপরে হেডলাইন, ডেসক্রিপশন, ঠিক আছে, এবং কল টু অ্যাকশন বাটন। তারপরে আমরা কোথায় যাব, আমরা মিডিয়াতে যাব, বা আপনি এখানে এই যে নেক্সটে ক্লিক করলেও আপনি এই যে মিডিয়াতে চলে যেতে পারবেন, এই যে মিডিয়াতে আসছে। আচ্ছা, মিডিয়া আসুক।
আচ্ছা, মিডিয়াতে আসার পরে আচ্ছা আসার পরে এই জায়গায় আপনি একটা বিষয় মাথায় রাখবেন, এখানকার যে ইমেজগুলা দিবেন সেই ইমেজগুলা স্কোয়ার সাইজ দিতে হবে। স্কোয়ার সাইজ মানে হচ্ছে আপনি ফেসবুকে যখন পোস্ট করেন সেই অ্যাডের জন্য মূলত স্কোয়ার সাইজের ইমেজ এরা এক চান্সে নিয়ে নেবে এবং সেটাকে বিভিন্নভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। এখন এই বাইরের এই অ্যাডের জন্য যে ভিডিও দিবেন সে ভিডিওটা আপনি এখান থেকে আপলোড করবেন, বা ইমেজ দিলে ইমেজটা আপলোড করে দিলেন, ঠিক আছে। আচ্ছা, এখন মনে করেন যে এই জায়গায় আপলোড কিভাবে করব আমি, এই জায়গায় আমি ক্লিক করব আপলোডে। দেখেন আপলোডে ক্লিক করবো, আপনার ডেস্কটপে বা যেখানে আপনি ভিডিওটা রাখছেন সেখান থেকে আপনি নিয়ে আসবেন। আমরা দেখে আমার কাছে ওই ভিডিও বা যাই হোক, আমি এখন মনে করতেছি যে আমার কাছে তো আসলে নাই, আমি এই বাটা কোম্পানির এখান থেকে একটা ইমেজ, এখন যদি বাংলাদেশের কাজ করেন তাহলে আপনি ক্যানভা দিয়ে স্কোয়ার সাইজের ইমেজ ফেসবুকে যে রিকমেন্ডেড আছে এক হাজার আশি বাই এক হাজার আশি সেইভাবে ডিজাইন করে নিতে পারেন। আর এটা মূলত হচ্ছে বাইরের কাজের জন্য ফরেন কান্ট্রির বাইরে এটা দিয়ে দিবে, ঠিক আছে। আচ্ছা, এখন বাংলাদেশে দিয়ে দিবে। অনেক আছে যে দেখা যাচ্ছে যে বললো তার অল্প বাজেট, আপনি একটা বিষয় অ্যাড রান করতেছেন, আপনি একটা নিজে ডিজাইন করে দিলেন, সেটা একটা আলাদা বিষয়। আচ্ছা, আমরা এখন মনে করেন যে একটা ইমেজ এখান থেকে নিতে পারি, ঠিক আছে। মেন্সের এখানে আমরা মেন্সের এখান থেকে আমরা হচ্ছে কি ফর্মাল শু, ফর্মাল শুর ভিতরে গেলাম। এখানে যদি স্কোয়ার ইমেজ না থাকে তাহলে আমরা স্কোয়ার ডিজাইন নেব। সাপোজ মনে করেন যে এই এই ইমেজটা আমি ওপেন করি, দেখি এটা স্কোয়ার কিনা, যদি স্কোয়ার হয় নেব, না হলে আমি ক্যানভা দিয়ে স্কোয়ার সাইজ করে নিতে পারি। আচ্ছা, এটা আমি কি করলাম, এটা রাইট বাটন ক্লিক করে জাস্ট আমি একটু সেভ করে নিই, হ্যাঁ জাস্ট আমি নাম লিখে এটা সেভ করি। আচ্ছা, আমার সেভ হয়েছে, আমি একটু সেটাকে আপলোড করব। মূলত আমি এই যে আপলোডে ক্লিক করব, ক্লিক করার পরে আমি চলে যাব আমার হচ্ছে ডাউনলোড করেছি যেখানে, এই যেখানে এইটা। আচ্ছা, এখানে যখন আমি মাউস দিলাম দেখেন এটা ডাইমেনশন কত আছে, এক হাজার বাই এক হাজার, ঠিক আছে। এই যে এক হাজার বাই এক হাজার, তার মানে হচ্ছে এটা স্কোয়ার। ওরাও জানে যে অ্যাড ক্যাম্পেইন রান করার জন্য এটা স্কোয়ার সাইজের ইমেজের প্রয়োজন হয়। তাহলে যেহেতু এটা স্কোয়ার, তার মানে ফেসবুকে রিকমেন্ডেড স্কোয়ার সাইজ হচ্ছে এক হাজার আশি বাই এক হাজার আশি, তার মানে হচ্ছে সেটাতেও করতে পারবেন, কিন্তু স্কোয়ার এই অ্যাড রানের ক্ষেত্রে স্কোয়ার ইমেজ দিতে বলছে। এখন সেটা স্কোয়ার ইমেজ মানে কি, এক হাজার আশি বাই এক হাজার বা আটশো বা আটশো বা বারোশো বা বারোশো স্কোয়ার ইমেজ। তাই আমি এটাকে দিয়ে ওপেন দিয়ে আমি এখানে আপলোড করে দিই। হুম আচ্ছা, এই যে আপলোড করছি, আপলোড করার পরে আমি মূলত ইমেজ মিডিয়াতে আপলোড, এখানে যদি আমি আচ্ছা এই এই ইমেজটাকে আমি মার্ক করে দিলাম যে এই ইমেজটা মূলত আমি দিতে চাচ্ছি। দেওয়ার পরে আমি এই যে নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পরে দেখেন এখানে কি আপনি ক্রুপ করতে চাচ্ছেন, মূলত এই ইমেজটা তো বিভিন্ন সাইজে দেখাবে, কারণ এই অ্যাডটা তো বিভিন্ন জায়গায় দেখাবে, নিউজ ফিডে দেখাবে, বিভিন্ন ইয়েতে দেখাবে, তাই তারা বিভিন্ন মেজারমেন্টে এটাকে ঠিক করে নিছে। যেরকম এইভাবে একবার এইভাবে দেখাইতে পারে ওয়ান is to ওয়ানে, নাইন is to one সিক্সটিতে দেখাইতে পারে, তারপর one is to nine to one is to ওয়ানে দেখাইতে পারে, তার মানে বিভিন্নভাবে দেখাবে, এরা এদের মতো দেখা, ঠিক আছে। আমরা এখন নেক্সটে দিব। আচ্ছা নেক্সটে দেই। আচ্ছা নেক্সটে আমরা নেক্সটে দিয়ে দিয়েছি। আচ্ছা এখন এই জায়গায় বিষয়টা কেমন দেখাবে আমরা সেটা দেখব। দেখেন এই জায়গায় ওভারভিউ, ওভারঅল এটা কেমন সেটা আমরা দেখতেছি। দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এটা শো করবে। সাপোজ এখানে কি ফার্স্টে দেখছে up to sixty percent off, বুঝছেন? আবার এই জায়গায় একটা ডিসক্রিপশন টাইটেল হিসেবে দেখাচ্ছে। আবার এটা দেখান, এখানে দেখাচ্ছে up to sixty percent off the your favourite. তারপরে যে শপ নাও বাটন, এখানে ক্লিক করে মানুষ এখানে আবার দেখাচ্ছে, নিচে দেখাচ্ছে যে শপ নাও, ঠিক আছে। এখানে এই যে, তার মানে এই যে এক একটা জায়গায় তারা এক এক রকম দেখাবে। এখানে যেরকম তিনটা প্যাটার্নে দেখাচ্ছে, আমি যদি আর একটা আবার ক্লিক করি, দেখেন এখানে আবার কি দেখাচ্ছে, এভাবে দেখাচ্ছে up to fifty percent thirty percent off, দেখছেন? তারপর আমি যদি আর একটাতে ক্লিক করি, যে এখানে আবার একরকম ভাবে দেখাচ্ছে। তার মানে আপনি যখন একাধিক টেক্সট, প্রাইমারি টেক্সট দেন বা ডিসক্রিপশন দেন বা আপনার হচ্ছে টেক্সট হেডলাইন দেন, সেটা কি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন প্রকারে শো করবে কাস্টমারকে আকর্ষণ করার জন্য, ঠিক আছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে। তার মানে আমরা এটা ডিটেলস বুঝলাম, তারপরে আমরা ডান দিয়ে দেব। আচ্ছা ডান দেওয়ার পরে এখানে আসার পরে আপনি প্রপারলি এটা দেখতে পাবেন, বুঝতে পারবেন, ঠিক আছে। দেখেন এই জায়গায় আসার পরে ক্রিয়েটিভ অ্যাড কিন্তু আমরা এখানে কাভার করে ফেলছি, ঠিক আছে, কাভার করে ফেলছি। আচ্ছা এই জায়গায় প্রপারলি একটু আসুক, আসলে পারে এখানে এই যে দেখেন এখান থেকেও আপনি প্রপারলি বুঝতে পারবেন। দেখেন এখান থেকে বিভিন্নভাবে শো করবে। এই যে প্রথমে টেক্সটটা, প্রাইমারি টেক্সটটা এখানে দেখাচ্ছে, তারপরে দেখেন শপ নাও এখানে বাটন সেট করা আছে up to thirty percent off, তারপরে আমি যে একটা ডিসক্রিপশন দিয়েছিলাম, ঠিক আছে, এখানে এটা সুন্দরভাবে কিভাবে শো করে দেখেন, দেখছেন? এ এদের মতো যেরকম যে শপ নাও দিয়ে ফর্মালি এ আপনি সেট করার দায়িত্ব, ওরা ওদের মতো ওরা ওরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শো করবে। দেখছেন কত প্রকারে শো করতেছে।
এবং একটু খুব ভালো মতো খেয়াল করেন, দেখেন আপনি কোন প্ল্যাটফর্মে এটা দিচ্ছেন, ঠিক আছে। দেখেন কোন প্ল্যাটফর্মে কিভাবে দেখাবে, এটা ফেসবুক ফিডে দেখাবে, ফেসবুক ফিডে এভাবে দেখাবে, বুঝেন, ঠিক আছে। ফেসবুক ফিড ফিডে এভাবে দেখাবে, এভাবে দেখাবে। আচ্ছা, তারপর ইনস্টাগ্রাম স্টোরিতে কিভাবে দেখাবে, এভাবে দেখাবে। যদি ইনস্টাগ্রামের জন্য অ্যাড রান করেন, ইনস্টাগ্রামে অ্যাড করেন, তাহলে এভাবে দেখাবে ইনস্টাগ্রামে, ঠিক আছে। তারপরে এখানে দেখেন ফেসবুক স্টোরিতে কিভাবে দেখাবে, ফেসবুক স্টোরিতে এভাবে দেখাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে ফেসবুক মার্কেট প্লেসে কিভাবে দেখাবে, ফেসবুক মার্কেট প্লেসে এই যে এইভাবে দেখাবে, ফেসবুক মার্কেট প্লেস, ঠিক আছে। তারপরে ইনস্টাগ্রাম প্রোফাইল ফিডে কিভাবে দেখাবে, ইনস্টাগ্রাম প্রোফাইল ফিড একটু লোড হোক, আসুক, এই যে ইনস্টাগ্রাম প্রোফাইল ফিড লোড হলে বুঝতে পারবেন ইনস্টাগ্রাম প্রোফাইল ফিড, যেটা আমি আগাই সামনে। এভাবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনার এটা দেখাবে, ঠিক আছে। এখানে শো করছে। আচ্ছা, এখন আমরা এই জায়গায় যা কাভার করেছি এটা সুন্দরভাবে দেখেন। আমি বললাম না যে আপনি যদি ওখানে কাভার না করেন এখানে ঠিকই পাবেন। দেখেন হেডলাইনে আপনি চাইলে এখানে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। এই যে হেডলাইন, এই যে ডিসক্রিপশন, এটা ঠিক আছে। তার মানে আপনি ওখানে যদি না দেন, এই যে প্রাইমারি টেক্সট ওখানে যদি না দেন এখানেও দিতে পারবেন। ওখানে দিলে এখানে অটোমেটিকলি শো করবে, আবার ওখানে না দিলে এখানেও আপনি আবার এখান থেকে আপনি এডিট মেডিট সব করতে পারবেন, এখানে যা ইচ্ছা তাই করতে পারেন, ঠিক আছে, করতে পারবেন। আচ্ছা, তারপরে আমাদের এই বিষয়টা শেষ। আচ্ছা, তারপরে আমরা কল টু অ্যাকশন বাটনও সেট করেছি। আচ্ছা, তারপরে আমরা যাব নিচের দিকে একটু দেখি, নিচের দিকে। আচ্ছা, এটাই যে লোড হয়ে আসছে দেখানোর জন্য। ওকে, আমাদের প্রপারলি সবকিছু আমরা সেট করে ফেলেছি, সবকিছু আমরা সেট করেছি। তার মানে আমাদের প্রথম আমরা পার্টে কি কভার করেছি, ক্যাম্পেইন লেভেলটা কভার করেছি, তারপরের পার্টে আমরা হচ্ছে অ্যাডসেট লেভেল কভার করেছি, তারপরের পার্টে আমরা অ্যাড লেভেলটা কভার করলাম। তার মানে আমরা কি করলাম দেখেন, আমরা অ্যাড ক্যাম্পেইন লেভেলে আমরা এটা ক্যাম্পেইন বুঝেন, এটা ক্যাম্পেইন লেভেলে আমরা একটা অবজেক্টিভ সেট করেছি, ক্যাম্পেইন লেভেলে একটা অবজেক্টিভ সেট করেছি। তারপরে আমরা অ্যাডসেট লেভেলের কেবল একটা অ্যাডসেটের মধ্যে মেলের ভিতরে আসি, মেলের ভিতরে আমরা একটা অ্যাডসেটের ভিতরে কেবল একটা অ্যাড কাভার করেছি, অর্থাৎ একটা অ্যাডসেটের ভিতরে ফরমাল ফুল একটা অ্যাড কাভার করেছি। এখন আপনি যদি বড় কোনো অ্যাড কোম্পানি রান করতে না হয়, ছোট ছোট কিছু অ্যাড রান করি, তাহলে কিন্তু একটা ক্যাম্পেন, একটা অ্যাডসেট, একটাই অ্যাড কাভার, তার মানে পুরো একটা ক্যাম্পেন। আর যদি আপনি স্টেপ বাই স্টেপ আরও ডিটেলস কাভার করতে চান, তার মানে হচ্ছে আপনি হয়তো বা বিভিন্ন অ্যাড গ্রুপ তৈরি করতে চান বা অ্যাড সেট তৈরি করতে চান, তার ভিতরে বিভিন্ন অ্যাড তৈরি করে, হ্যাঁ আপনি এমন হতে পারে যে এই ক্যাম্পেইনের জন্য আপনি দুইটা অ্যাড সেট বানাইতে পারেন, চারটা বানাইতে পারেন, পাঁচটা বানাইতে পারেন। আবার একটা অ্যাড সেটের আন্ডারে একটা ভিডিও বা একটা ইমেজ দিয়ে একটা হচ্ছে আপনি অ্যাড বানাইতে পারেন, বা দুইটা অ্যাড বানাইতে পারেন, বা পাঁচটা অ্যাড বানাইতে পারেন, ঠিক আছে। সিস্টেম একবার ভালো করে শেখেন, যে কোনো প্রকার অ্যাড রান করতে পারবেন। তাহলে আমাদের মোটামুটি এটা কাভারেজ। কিন্তু আমরা এখন এটা পাবলিশ করব, কারণ আমাদের আরো অনেক কাজ বলতে আমরা এর উপর ভিত্তি করে আমরা এই যে আর আরও অ্যাড কেবল একটা তৈরি করেছি ফর্মাল শুট জন্য, তারপর আমরা ক্যাজুয়াল শুট জন্য তৈরি করা কিভাবে সিস্টেম জাস্ট, ঠিক আছে, বা আরও প্রসেসিং কিভাবে করতে হবে, আরও আমরা অ্যাড সেট কাভার করব, মেলের জন্য করেছি আমরা ফিমেলের জন্য অ্যাড সেট কাভার করব, বা কিডসের জন্য অ্যাড সেট কাভার করব, বা আমরা মেলের একটা অ্যাড কাভার করেছি আবার আরেকটা অ্যাড কিভাবে কাভার করতে হয়, এগুলা ডিটেলস আমরা দেখব। এর জন্য আমরা কি আগে পরিপূর্ণভাবে সেট করব, পরে পাবলিশ করবো। এই জন্য আমরা পাবলিশে না দিয়ে আমরা এটা কেটে দিব। হ্যাঁ, কেটে দিয়ে আমরা ভিতরে যাবো। আচ্ছা, কেটে দেওয়ার পরে এখানে এই যে ক্লোজ, পাবলিশ তো করবো না, আমরা ক্লোজ করে দিই। আচ্ছা, ক্লোজ করছে, করার পরে দেখেন অ্যাডটা এখানে চলে আসছে, ঠিক আছে, অ্যাডটা চলে আসছে। তার মানে এখানে আমার অ্যাড একটা কাভার করেছি। এখন আমরা পরবর্তী স্টেপে সুন্দরভাবে বাকি বিষয়গুলো কাভার করব। আবার আমরা কি একটা অ্যাড কাভার করেছি, তারপরে আমরা আরও অ্যাড কাভার করব, আরও অ্যাড সেট। তার মানে পরবর্তী স্টেপে আমরা কি করব, পরবর্তী স্টেপে আমরা আরও অ্যাড কাভার করব, তারপরে আরও অ্যাড সেট কাভার করব, ডিটেলস আমরা কাভার করব ইনশাল্লাহ, ঠিক আছে। আজকের ক্লাস এখানেই শেষ।